পাখি, নিলয়, তোরা কি করছিস? এই তো, এই তো আমরা পড়ছি। পড়ছিস যখন তখন আওয়াজ পাচ্ছি না কেন? জোরে জোরে শব্দ করে পড়।
এখান থেকে পড়লে রান্নাঘর পর্যন্ত আওয়াজ কি করে যাবে?
জোরে জোরে পড়লেই তো হয়।
ধুর, অত জোরে জোরে পড়তে ভালো লাগে না।
কি হলো দাদা, পড়তে বসবি না?
তুই সব সময় মায়ের মতন কথা বলিস কেন রে? তোর পড়ার দরকার, তুই পড় না।
মা তো আমাদের দুজনকেই পড়তে বলে গেছে। শিগগিরই পড়তে বস দাদা, নতুবা মা টের পেলে কিন্তু বকবে।
মা দেখতে পেলে বকবে, তুই তো আগ বাড়িয়ে মাকে কান পড়া দিতে চলে যাবি।
বৌমা, উঠানে তো কাপড় নাড়া রয়েছে, শিগগিরই তুলে ফেলো, এখনই বৃষ্টি এলো বলে। জি মা, এক্ষুনি তুলছি। দাদা, ও দাদা, তুই স্কুলে যাবি না? নয়টা তো বাজতে গেল।
ধুর, স্কুল যেতে আজকে ভালো লাগছে না।
সে কি, তোদের স্কুল তো বন্ধ হয়নি? তাও তুই স্কুলে যাবি না? আমি কিন্তু মাকে বলে দেব।
সব সময় খালি মামা করিস কেন?
তোরা এখানে এখনো বসে কি করছিস রে? নিলয়, তোর না স্কুল রয়েছে? মা, ও মা, জানো দাদা বলেছে সে নাকি আজকে স্কুলে যাবে না।
আরে না, আমি
সে কি নিলয়, তুই সত্যি স্কুলে যাবি না? একটু বৃষ্টি হয়েছে কি হয়নি অমনি স্কুল কামিয়ে ফোন দি।
না মানে আমি আসলে বলছিলাম কিছুক্ষণের মধ্যেই তো বৃষ্টি আসবে, বৃষ্টির মধ্যে যাব কি করে?
কেন, ছাতা আছে কি করতে? হ্যাঁ, ছাতা মাথায় দিয়ে স্কুলে যেতে পারবি না?
ছাতার ভিতর খালি ফুটো আর ফুটো, ওই ছাতা খুললে আরো বেশি ভিজে যাব। স্কুলে সবাই রেনকোট পরে আসে।
তাতে কি হয়েছে, বৃষ্টির সময় একটু সাবধানে ব্যবহার করলেই তো হয়। তোদের বাবা সামনের মাসে টাকা পেলে তোদের দুজনকে রেনকোট কিনে দেবে।
দেখো মা, দাদা আমার মাথায় গাঁটটা মারছে। নিলয়, কি হচ্ছে এইসব? নিজের ছোট বোনের গায়ে হাত তুলতে লজ্জা করে না?
ওই দেখো মা, বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে এখন কি করে স্কুলে যাব বলো তো?
থাক না বৌমা, বৃষ্টির দিনে স্কুলে গিয়ে কি এমন আহামরি পণ্ডিত হবে? আপনার লাই পেয়ে পেয়েই এরা দুজনে মাথায় উঠে বসেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বৃষ্টি যদি একটু কমে তাহলে কিন্তু স্কুলে যেতেই হবে।
ধুর, ভালো লাগে না আর।
আচ্ছা শোন, আজকে সবাই খিচুড়ি খাবি তো? তাহলে আমি রান্না করছি।
একটু আলু ভাজা করো না মা, খুব খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে ঠিক আছে, আলু ভাজাও করছি। দাদা চল, আমরা দুজনে মিলে খেলা করি।
তাহলে আমার নামে মাকে কেন নালিশ করিস? এবার নালিশ করলে আর বানিয়ে দেব না,
ঠিক আছে, আর বলবো না দাদা।
মনে থাকে যেন।
কি রে, আজ তোর কাজ হয়নি সুবল?
না মা, আজকে আর কাজ হয়নি। এই বৃষ্টিতে কোথাও এক দণ্ড দাঁড়ানো যাচ্ছে না।
শুধু শুধু হেঁটে হেঁটে গেলি আর এলি। যা, বাড়ির ভেতরে গিয়ে ভালো করে মাথা মুছে ফেল।
বাবা, আমিও মাছ ধরবো তোমার সাথে।
আমিও ধরবো বাবা, আমিও ধরবো।
না না, তোদের আর এই বৃষ্টিতে ভিজে কোনো কাজ নেই। তোরা বারান্দায় স্থির হয়ে বস, আমি মাছ ধরে নিয়ে আসছি।
মা, এই মাছগুলো খিচুড়ির সাথে ভাজা করে দেবে, খুব সুন্দর লাগবে খেতে।
দাদা, তুই এই মাছ কাঁচা খেতে পারবি?
কেন পারবো না? তুই জ্যান্ত মাছের কাঁটা বেছে দে, আমি এক্ষুনি গপাগপ খেয়ে ফেলছি।
তোরা ওখান থেকে সরে আয়, মাছগুলোকে চাপা দে, না হলে কিন্তু পালিয়ে যাবে। দাদা, ব্যাঙ!
<laughs> সামান্য একটা পুচকে ব্যাঙ দেখে এত ভয় পাচ্ছিস? এই দেখ, ব্যাঙটা কত সুন্দর না?
মা, ও মা, মা, দেখো না, দাদা আমাকে ভয় দেখাচ্ছে। তোদের দুজনে জ্বালায় কি আমি শান্তিতে রান্না করতেও পারবো না? নিলয়, নিলয়, খবরদার বলছি, পাখিকে ভয় দেখাবি না।
তোরা দুজনে খেতে বস আগে, রান্না হয়ে গেছে, ঠাকুমাকে ডেকে নিয়ে আয়। এবার স্নান করে নে নিলয়, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, না হলে।
ধুর, বৃষ্টিটা আরেকটু হতে পারলো না, আমার কথাটা শুনলো না বৃষ্টি।
<laughs> যা দাদা যা, এবার স্কুলে যা। <laughs>
সব তোর জন্যে হয়েছে। বৃষ্টির দিনেও রেহাই নেই। বৃষ্টিটা আর একটু জোরে পড়লে কি ক্ষতি হতো। আজকে ভেবেছিলাম সবার সঙ্গে জমিয়ে ফুটবল খেলবো, কিন্তু সেটাও আর হলো না। কি রে নিলয়, কোথায় যাচ্ছিস? স্কুলে যাচ্ছি। বৃষ্টির দিনে কেউ স্কুলে যায় নাকি? এখন তো ফুটবল খেলার সময়। আমারও যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু মা জোর করে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই গেলে তুই যা, আমরা কেউ আর আজ যাচ্ছি না। আমারও খুব খেলতে ইচ্ছে করছে, কিন্তু গায়ে কাদা মাখলে মা রাগ করবে। আরে তোর মা কি দেখতে যাচ্ছে নাকি যে তুই আমাদের সঙ্গে ফুটবল খেলছিস? মাকে বলে দিস আচার খেয়ে পড়ে গেছিস। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো বুদ্ধি। তাহলে তোরা দাঁড়া, আমি ব্যাগটা গাছের তলায় রেখে আসি।
এ কি, তোর শরীরের এই হাল কেন? স্কুলে যাসনি?
স্কুল যেতে দেরি হয়ে গেছিল বলে ঢুকতে দেয়নি।
নিশ্চয়ই তুই বন্ধুদের সাথে ফুটবল খেলে বেরিয়েছিস, তাই না?
না মানে আমি আসলে।
আহ বৌমা, তুমি ওকে আর বকাঝকা করো না, এই বয়সে একটু আধটু খেলাধুলা তো করবেই। হ্যাঁ, খেলাধুলা করবে আর জ্বর বাঁধাবে, তারপরে বিছানায় পড়ে থাকবে। জামা কাপড়ের কি অবস্থা করেছিস দেখেছিস? যা নিলয়, তুই গিয়ে আরেকবার স্নান করে নে, আর ভালো মতো গা হাত পা পরিষ্কার করবি।
আজকের খিচুড়িটা বেশ সুন্দর হয়েছে, আর কই মাছ ভাজা তো অপূর্ব। মা, তোমার কোনো জবাব নেই।
তোকে বেশি পাকা মোটা করতে হবে না। একে তো বিকেলবেলা বাড়ি ফিরছিস, তার উপর আবার বড় বড় কথা। তোকে তো আমি বাড়ি ঢুকতেই দেব না। থাক বৌমা, ও তো ছেলে মানুষ। তোমার আবার কি হলো?
একটা কথা ভেবে হাসি পেল।
কি কথা বাবা?
যুগের পরে যুগ পাল্টায়, কিন্তু বৃষ্টির দিনের আনন্দ হয়তো পাল্টায় না। আমরা ছোটবেলাতেও আমি ঠিক এইভাবেই বন্ধুদের সঙ্গে খেলা করে বেড়াতাম, আর বাড়ি এসে মায়ের বকা খেতাম। তখন দিদিমার কাছে গিয়ে লুকিয়ে থাকতাম, মাকে দিদিমা শান্ত করে ফেলতেন। এখন দেখছি আমার ছেলেও আমার মতনই হয়েছে। নিলয়ের বাচ্চা কাচ্চা হলেও তখন দেখা যাবে তারাও এইভাবে বৃষ্টির দিনে দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর তারপর তাদের ঠাকুমার কাছে এসে লোকাবে। শৈশবের বর্ষার দিনে থাকে দুষ্টুমি, খেলা আর অজুহাতের গল্প। সময় বদলায়, কিন্তু সেই ছোটবেলার বর্ষাকাল সবার হৃদয়ে চিরকাল অমলিন থাকে।